মুমিনের হৃদয়ের স্পন্দন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের চিন্তায় সবসময় বিভোর থাকতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারো হিজরির বারোই রবিউল আউয়াল চাশতের সময় হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর ঘরে তারই কোলে মাথা রেখে ইন্তেকাল করেন। তখন তার বয়স ছিল তেষট্টি বছর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর কামরায় যেখানে তিনি ইন্তেকাল করেন সেখানেই সমাহিত করা হয়। মসজিদে নববীর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান হল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে আছেন ইসলামের প্রথম ও দ্বিতীয় খলিফা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ও হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর কবর। পাশে আরেকটি কবরের জায়গা খালি, এখানে হবে হজরত ঈসা আলাইহিস সালামের কবর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত একটি গুরুত্বপূর্ণ কাজ ও পুণ্যময় ইবাদত। যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে এলো না, সে যেন নিজের নফসের উপর জুলুম করল। চার মাযহাবের প্রখ্যাত ইমামগণ এই বিষয়ে একমত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারতের নিয়ত করা মুস্তাহাব। কেউ কেউ অজেবও বলেছেন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আমার ওফাতের পর আমার রওজা জিয়ারত করলো সে যেন আমার জীবন দশায় আমার সঙ্গে সাক্ষাৎ করলো। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহর কাছে মদিনার সব কিছুতে বরকতের দোয়া করেন। তিনি মহান আল্লাহর কাছে বলতেন, হে আল্লাহ, মক্কায় যতটুকু বরকত রয়েছে মদিনায় তার দ্বিগুণ বরকত দান করুন। মদিনা ইমানের নিরাপদ স্থান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাকে দারুল ইমান বা ইমানের স্থান হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেন, ইমান মদিনার দিকে ফিরে আসবে যেভাবে সাপ তার গর্তের দিকে ফিরে আসে। তাই মদিনা গমনকারীর উচিত রওজা মোবারকে জিয়ারতের নিয়ত করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে হজ করলো কিন্তু আমার রওজা জিয়ারত করলো না, সে আমার প্রতি জুলুম করলো।